শাবান মাসের একমাত্র করণীয় হলো, মাসের বিশেষ করণীয় হলো সিয়াম পালন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন। সমস্ত আপনার হাদিস গ্রন্থগুলো, মৌলিক হাদিস গ্রন্থগুলোর প্রায় সবগুলোতে বিষয়ে বিপুল পরিমাণে হাদিস বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে প্রচুর পরিমাণে নফল রোজা রাখতেন। আমাদের সমাজে শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনেক বেশি নফল রোজা রাখতেন, আমাদের রাসূলুল্লাহ তাআলা বলেছেন যে তিনি শাবান পুরো মাসে রোজা রাখতেন শেষের কিছুদিন ছাড়া, এবং রমজানের পরে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। এবং উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বেশি রোজা রাখতেন তার দুটি কারণ উল্লেখ করেছেন। এই যে বিষয়গুলো, এত গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সমাজে জানাশোনা খুব একটা নেই বললেই চলে। এই জন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো শাবান মাসে নফল রোজার বিষয় আসুন আমরা একটু প্রচার করি, অন্যদেরকে জানাই এবং তথ্যটা শেয়ার করতে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। তাহলে শাবান মাসের মূল বিষয় হলো যে আমরা এই মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এই রোজাটা শুরুর দিক থেকে রাখলে ভালো, শেষের দিকে রাখা অর্থাৎ মাসের একেবারে শেষের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে। এরপরে এমডি পাপেল ইসলাম আপনি লিখেছেন, জামাতে সালাত আদায় করার সময় কাতারের মাঝে ফাঁকা রাখলে কি সালাত হবে? জামাতে সালাত আদায় করার সময় কাতারের মাঝে ফাঁকা রাখা উচিত নয়, জায়েজ নয়, সঠিক নয়। আমাদের অনেক মুসলিম ভাইয়েরা আছেন যারা জামাতে সালাতের সময় কাতারের মধ্যবর্তী পার্শ্ববর্তী মুসল্লির মাঝে অনেক ফাঁকা জায়গা রাখেন এবং মনে করেন যে একটু দূরে দাঁড়ালে এটা তার প্রাইভেসি রক্ষা হবে। বিষয়টা খুবই অনুচিত একটি কাজ, খুবই গর্হিত একটি কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতারের মধ্যবর্তী ফাঁকা বন্ধ করার জন্য আমাদেরকে নানাভাবে উৎসাহিত করেছেন। বিধায় একজন মুসল্লি এক জায়গায় দাঁড়ালেন, 4-5 আঙ্গুল কিংবা এক বিগত ফাঁকা রেখে আরেকজন পাশে দাঁড়ালেন, এটা উচিত নয়। অনেকে পাশাপাশি দাঁড়াতে আসলে গায়ের সাথে হয়তো মিলে গেলেন, টাচ হয়ে গেলেন, এরকম হলে সেটাকে খুব ভালোভাবে দেখেন না এবং বলেন যে আপনি গায়ের দিকে কেন আসছেন। এটি আমাদের নেহায়েতে ভুল ধারণা। এ সম্পর্কে আবু দাউদের একটি হাদিস আমি শোনাতে চাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। এই হাদিসের ভাষ্যগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে কাতার মধ্যে ফাঁকা না রাখার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী পরিমাণ গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, আকিমু সুফুফ ওয়া হাযু বাইনাল মানাকিব, তোমরা সফ সোজা করো এবং কাঁধগুলোকে বরাবর করো, অর্থাৎ কাঁধগুলোকে এদিক সেদিক রেখো না, কাতার যাতে সোজা হয় সেজন্য বরাবর করো। ওয়াসুদ্দুল খালাল, এবং কাতারের মধ্যের ফাঁকাগুলোকে বন্ধ করো। এই যে ফাঁকা বন্ধ করতে বলা হয়েছে মানে কি, একজন মুসল্লি দাঁড়ালেন এই জায়গায়, আরেকজন দাঁড়ালেন এই জায়গায়, এই মাঝখানে এক হাত, এক বিগত, 5 আঙ্গুল, 7 আঙ্গুল যে ফাঁকা থাকছে, এই ফাঁকাগুলো যথাসম্ভব বন্ধ করতে হবে। ওয়ালি নবী আইদি ইখওয়ানিকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন তোমাদের ভাইদের হাতগুলোর সাথে তোমরা একটু নম্রতার আচরণ করো। তার মানে পাশে যিনি আছেন তার পাশে মিলে দাঁড়াবেন, সেটাকে তিনি ভালোভাবে দেখবেন এবং এটা সৌহার্দ্যপূর্ণ এবং আন্তরিকতাপূর্ণ মানসিকতা নিয়ে একে অন্যের সাথে দাঁড়াবেন। এই যে ব্যাপারটি আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্যটা খেয়াল করলে বোঝা যায় যে ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, তোমাদের ভাই যারা তোমাদের আশপাশে সালাতে দাঁড়াচ্ছে, নামাজে দাঁড়াচ্ছে, তাদের সাথে তোমরা নম্রতার আচরণ করো। তার মানে কি? কোমল হয়ে থাকো। অন্য হাদিসে আসছে বুখারীতে যে খায়রুকুম আলিয়ানুকুম মানাকিব ফিস সালাহ, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে ব্যক্তি নামাজের মধ্যে তার পাশে মুসল্লির সাথে তার কাঁধকে নরম রাখে। তার মানে কি? তার মানে পাশের লোকের সাথে পাশাপাশি দাঁড়াতে গিয়ে যে আপনার একে অন্যের সাথে টাচ হয়, সেটাকে আন্তরিকতার সাথে দেখে এবং ভালোভাবে দেখে, সেটাকে কোনো দোষের কিছু মনে করে না এবং মিলেমিশে দাঁড়ায়। এরপরে বলেছেন ওয়ালা তাদরু ফুরুজাতিল শয়তান, তোমরা শয়তানের জন্য কোনো কাতারের মধ্যে ফাঁকা রেখো না। ওমান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতার পূরণ করবে, কাতারের মধ্যবর্তী ফাঁকা বন্ধ করবে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ করবেন। ওমান কাতা সফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি কোনো কাতারের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করবে, দূরে দাঁড়ালো, তাহলে তাকে আল্লাহ তাআলা বিচ্ছিন্ন করবেন। মুআজামে আওসাত তবরানির একটি হাদিস আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, সেই হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ এবং তার আল্লাহ তাআলা রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারা দোয়া করেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি কাতারগুলোকে আপনার সংযুক্ত করে, কাতারের মধ্যে ফাঁকা না রাখে। ওমান সাদ্দা ফুরজাতান, এবং যে ব্যক্তি কাতারের মধ্যকার ফাঁকাকে বন্ধ করে, অর্থাৎ পাশের লোককে একটু দূরে দাঁড়ালেন কিন্তু তিনি বন্ধ করে দিলেন, তাহলে সেক্ষেত্রে রফাহুল্লাহ বিহা দারাজা, এর কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করেন, বৃদ্ধি করেন। বিধায় কাতারের মধ্যে ফাঁকা রাখা উচিত নয় এবং এ ব্যাপারে আমাদের ব্যাপকভাবে মানুষকে সচেতন করা উচিত এবং জানাশোনা বাড়ানো উচিত।